হ্যালো এভরিওয়ান, এই যে চলে আসছি চর এলাহি। চর এলাহি নিয়ে আমার এর আগেও অনেকগুলি হচ্ছে যে ভিডিও ছিল, কিন্তু আজকে আসলে চর এলাহি এসে দেখলাম আসলে চর এলাহির অবস্থা খুবই বাজে। এই যে দেখতেই পাচ্ছেন, এর আগে আমি যখন ওই মাথাটাতে গিয়েছি, এখান থেকে দেখা যাচ্ছে, সেখানেও দেখলাম প্রায় হচ্ছে যে আমি এসছি মনে হয় এক বছর হবে, তো এক বছরের মধ্যে প্রায় 1 কিলো বা 1 কিলো থেকে একটু কম হবে ভেঙে চলে আসছে। এই যে আপনার হচ্ছে যে এই দিকটাতে আর কি, হ্যাঁ, শহরের দিকটাতে, মানে আমরা এখন যেখানে আছি এই পাশ যেদিকে ভাঙতেছে এই দিকটাতে হচ্ছে যে শহর, এই দিকে হচ্ছে যে শহর। আর এই যে নদীটা ভেঙে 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 শহরের দিকে যাচ্ছে। নোয়াখালীর প্রায় এটা বলতে পারেন একটা শেষ মাথা। আবার ওইদিকে হচ্ছে যে হাতিয়া টাতিয়া আছে। আবার এখান থেকে ওই পাশটাতে হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ, হ্যাঁ, এটা হচ্ছে যে চিটং সন্দ্বীপ এবং কোম্পানিগঞ্জের মধ্যে কিছু অংশ পড়ে। তো হচ্ছে যে যে জন্য এটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ক্রমাগতভাবে হচ্ছে যে এই যে চর এলাহির যে বাঁধগুলি আছে এবং যে মানে হচ্ছে যে এরিয়াগুলি আছে সেগুলি ক্রমাগত ভেঙে ভেঙে হচ্ছে যে চলে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। আমি এর আগে যখন এসেছিলাম বেশ কিছু বাঁধ দেখেছি এবং রাস্তা দেখেছি যেগুলি হচ্ছে যে এখন একদম ভেঙে মানে একদমই গায়েব হয়ে গিয়েছে, মানে আপনি বুঝবেনই না যে এখানে কখনো রাস্তা ছিল বা কোনো বাঁধ ছিল, এমনভাবে ভেঙে চলে গিয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে যে ভেঙে পুরো রাস্তাটা ভেঙে একদম মাঝখান থেকে ভেঙে চলে গেছে কতটুকু, মানে এটা হচ্ছে খুব রিসেন্টলি, মানে খুব রিসেন্টলি যেই ভাঙাটা দেখতে পাচ্ছেন, এর আগেও ভাঙছে, ওই দিকটাতে ভাঙছে, কিন্তু এখন যেটি দেখতে পাচ্ছেন এটা খুব রিসেন্টলি হচ্ছে যে ভেঙে গিয়েছে। এই সমস্ত জায়গায় মানুষ আসে আর কি ঘোরবার জন্য, দেখবার জন্য, অনেকে চেনে আবার অনেকে যে চেনে না। তো হচ্ছে যে আমি প্রায় সময় হচ্ছে যে যখন সময় পাই এই সমস্ত জায়গায় আসি, আর হচ্ছে যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে এই সমস্ত জায়গায় দেখা গিয়েছে যারা নোয়াখালী আছেন অনেকেই চেনে আবার অনেকে চেনে না, তো সবার সামনে হচ্ছে যে নিয়ে আসার চেষ্টা করি। তো আমি এর আগে যখন আসছি তখন কিন্তু এরকম দেখি নাই। আর এখানকার মানুষের জীবনযাপন একটু ভিন্ন রকমই হয়ে যায়। এই যে দেখেন মাছ ধরতেছে, ওই যে গাছটা দেখেন, কোথায় গাছ ভেঙে চলে আসছে কোথায় দেখেন কত দূর। কিছুদিন পর পর ঝড় তুফান হয়। এই যে কিছুদিন আগে হচ্ছে যে ঝড় হয়েছে, তখন এখানে আশেপাশের মানুষের যে ঘর বাড়ি ছিল সব ভেঙে চুরে একদম চুরমার হয়ে গিয়েছে। দেখেন নারিকেল গাছ টালিকেল গাছ সব ভেঙে চুরে চলে গেছে। এই হচ্ছে যে নোয়াখালী চর এলাহির অবস্থা। এটা হচ্ছে যে কবিরহাট উপজেলার মধ্যে পড়েছে, কবিরহাট কোম্পানিগঞ্জ। আর এমনিতে হচ্ছে যে জেলাটি হচ্ছে যে নোয়াখালী। আর এখানকার মানুষের জীবনযাপন একটু দুর্বিষহ হয়ে পড়েছে আর কি, এই জন্য। তো হচ্ছে যে যদি পসিবল হয় যেনারা আছেন দায়িত্বে বলবো যে এই বাঁধগুলি যদি নির্মাণ করেন তাহলে ভালো, কেননা এগুলো ভেঙে শহরের দিকেই হচ্ছে যে মুভ করছে। এর আগে যখন আসছি তখন আমি এরকমটা দেখিনি, ভয় হয় কখন আমি ভেঙে পড়ে যাই। এই যে দেখেন যেখানটাতে আসছি, এগুলো যে কোনো সময় ভেঙে পড়ে যাবে, নিচে একদম ফাঁকা হয়ে আছে।